sylhet জেলার পূর্ব প্রান্তে ভারত সীমান্ত ঘেঁষা জকিগঞ্জ উপজেলার এক ঐতিহাসিক স্থান কাস্টমসঘাট। শতাব্দীর পর শতাব্দী ধরে এ ঘাট ছিল পূর্ববঙ্গ ও আসামের মধ্যে নদীপথে বাণিজ্যের প্রধান কেন্দ্র। বরাক ও কুশিয়ারা নদীর মিলনস্থলে অবস্থিত এই ঘাট একসময় ছিল জাহাজে চলাচলের ব্যস্ত রুট, যেখানে ভারত ও বাংলাদেশের ব্যবসায়ীরা পণ্য লোড আনলোড করতেন। ব্রিটিশ শাসনামলে এটি ছিল একটি গুরুত্বপূর্ণ কাস্টমস পয়েন্ট। এখান থেকেই রাজস্ব আদায় হতো এবং নৌবাণিজ্যের নিয়ন্ত্রণ রাখা হতো। আজও সেই পুরনো ঘাটের ধ্বংসাবশেষ ছড়িয়ে আছে ইতিহাসের নিঃশব্দ সাক্ষ্য। কাস্টমঘাট শুধু ইতিহাসেই নয়, ঐতিহ্য ও সংস্কৃতিতেও অনন্য। প্রতিবছর মাঘ মাসে এখানে বসে হিন্দু ধর্মাবলম্বীদের পূর্ণ স্নান, যা সম্প্রীতির এক চমৎকার উদাহরণ। স্থানীয় জনগণের মধ্যে এখনও বহমান লোকসঙ্গীত, পালাগান আর নৌকাবাইচের ঐতিহ্য। এই এলাকার ভাষা, পোশাক, খাদ্যাভ্যাসেও দেখা যায় সিলেটি ও আসামি প্রভাবের মিশ্রণ। কাস্টমসঘাট যেন শুধুই একটি স্থান নয়, এটি আমাদের ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতির এক জীবন্ত দলিল। জকিগঞ্জ কাস্টমসঘাট 1947 সালে স্থাপিত হয় এবং দীর্ঘদিন ধরে এটি একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র হিসাবে পরিচিত ছিল। এখান দিয়ে কমলা, আদা, সাতকরা, মশারি, শুটকি, আলু, মরিচ সহ বিভিন্ন পণ্য আমদানি রপ্তানি হতো। তবে 2025 সালের জানুয়ারি মাস থেকে আমদানি রপ্তানি কার্যক্রম সাময়িক সময়ের জন্য বন্ধ রয়েছে, যার ফলে শতাধিক শ্রমিক কর্মহীন হয়ে পড়েছেন এবং সরকার রাজস্ব হারাচ্ছে। কাস্টমঘাটের পাশেই রয়েছে তিন নদীর মিলনস্থল ত্রিমোহনা, যা একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এছাড়া দেওয়ান সাজিদ রাজার বাড়ি, ফুলতলি সাহেব বাড়ি, জান্নাত এন্টারটেইনমেন্ট পার্ক ইত্যাদি স্থানগুলোও জকিগঞ্জের দর্শনীয় স্থান হিসেবে পরিচিত। জকিগঞ্জ বাজার থেকে কাস্টমঘাটের দূরত্ব প্রায় 1 কিলোমিটার। রিকশায় যেতে ভাড়া মাত্র 10 টাকা, তবে ইচ্ছে করলে পায়ে হেঁটেও যাওয়া যায়। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।